স্বাগতম হেলথ ফর লাইফে আমাদের আজকে আলোচনার বিষয় বিয়ে পর মেয়েদের কোমর মোটা হয় কেন অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা তিনশো পঞ্চাশ জন কনের উপর গবেষণা করে তথ্য বের করেন বিয়ে পর কেন কনের স্তন ও কমর মোটা হয়ে যায় দেখা যায় বিয়ে পর প্রথম ছয় মাসে কনেরা প্রায় পাঁচ পাউন্ডের মতো ওজন বাড়িয়ে ফেলেন পর্যবেক্ষণ করে দেখা যায় যারা বিয়ের সময় সুন্দর দেখাতে নিজেদের ওজন অনেক দ্রুত কমিয়ে ফেলেন বিয়ের পর তাদের ওজন দ্রুত বেড়ে যায় এটা প্রায়শই দেখা যায় যে মেরা চায় বিয়ের সময়ে তাদের দেখতে ছিপছিপে এবং কম বয়সী লাগুক এ কারণে তারা বিয়ের কয়েক মাস আগে থেকে কঠোর ডায়েটে চলে যান এমন কি দেখা যায় পরিবারের মানুষ এমনকি তাদের বাগদত্ত পুরুষেরাই তাদেরকে বলেন ওজন কমাতে তারা বেশি মোটামুটি 20 পাউন্ড বা 9 কেজি মতো ওজন কমানোর পরিকল্পনা করে ডায়েট শুরু করেন অনেকের ওজন এই ডায়েটের ফলে কমে গেলেও বেশিরভাগের ওজনে তেমন কোনো হেয়ারপেন হয় না তখন প্রথম ছয় মাস অবধি তাদের ওজন বেড়ে যায় দ্রুত দেখা যায় বিয়ের ছয় মাস পর তাদের ওজন বেড়েছে গড়ে 4.7 পাউন্ড বা 2.1 কেজি যারা বিয়ের আগে ওজন কমিয়েছিলেন তাদের ওজন বাড়ার পরিমাণ আরও বেশি প্রায় সাত দশমিক এক পাউন্ড বা তিন দশমিক পাঁচ কেজি পর্যন্ত ওজন বেড়ে যায় তাদের বিয়ের পরে মেয়েরা মনে করেন সামনে তো আর কোনো বড় উপলক্ষ্য নেই আর তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তাদের তেমন লক্ষ্য থাকে না তারা খাওয়া দাওয়া এবং ব্যায়ামের ব্যাপারে নিয়মকানুন অনুসরণ বন্ধ করে দেন যার ফলে ওজন বেড়ে যেতে থাকে অনেকে আবার মনে করেন বিয়ের পরে তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখার দরকার নেই এ কারণেও তাদের ওজন এভাবে বাড়তে দেখা যায় বিয়ের পর মোটা হয়ে যাওয়া রোধে করণীয় কেবল মেয়েদের জন্যই নয় নারী পুরুষ উভয়েই এই টিপস মেনে নিয়ন্ত্রণ করতে পারেন ওজন হানিমুনে গেলে খুব বেশি জাঙ্ক ফুড না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন যেমন পোলাও বিরিয়ানি না খেয়ে গ্রিল করা চিকেন বা মাছ খেতে পারেন সাথে খাবেন প্রচুর পরিমাণে সালাদ আর মিষ্টি জাতীয় খাবার যেমন কেক পেস্ট্রি খাওয়ার বদলে ফ্রুট সালাদ আর ফলের রস খেতে পারেন ভ্রমণে গেলে রিচ ফুড এমনিতেও এড়িয়ে চলা উচিত এর সাথে পরামর্শ করে ভিটামিন বি জাতীয় ঔষধ খেতে পারেন নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেওয়ার জন্য প্রয়োজনীয় এনার্জি জোগাবে ভিটামিন বি বাড়তি খাবারের প্রয়োজন পড়বে না বিয়ের পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো আত্মীয়ের বাসায় নতুন জুটির দাওয়া থাকাটাই স্বাভাবিক আর এতেই ওজন অনেকটা বেড়ে যায় তাই বলে কোথাও দাওয়াতে গেলে একদমই যে খাবেন না তা কিন্তু নয় ঘি ও তেল মশলা দেওয়া খাবার কম নিয়ে পরিমাণ বাড়িয়ে দিন। কোমল বদলে পানি পান করুন। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে মোটা হয়ে যাওয়ার প্রবণতা দেখা দেয় তাই চা কফি ও কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিন আর রাতে শুতে যাবার আগে এক গ্লাস দুধ খাবার কথা ভুলবেন না কারণ দুধি ক্যালসিয়ামের সবচেয়ে বড় উৎস কষ্ট করে হলেও ব্যাপারটা মেনে চলুন কে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ